বজানো মর ঘন ঘন কাশি বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এই সব কথা ছেলের কানে যায় না ছোট্ট বেলায় করতে কত বয়না আমি এক হাত বাবা আমি মরে গেলে ওষুধ কার দিবা আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা তোমার কত কিছু কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া তোমার কত কিছু কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলে পকেটে ফাঁকা মিথ্যায় কত কবা আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা বাজা নামার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যা অথচ ছোট বেলায় করতে করতে বয়না আমি ভাবা বাবা আমি মরে গেলে ওষুধ কানে কিনে দিবা আমি মরে গেলে তুমি কানে বাবা ডাকবা আমি মোরে গেলে হে তুমি কান বাবা ডাকবা আমি মরে গেলে কার কি কিন দেবা